Hello foodies, this is Faisal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে সর্ষে ইলিশ। অনেক সময় দেখা যায় সর্ষে ইলিশ রান্নার পরে সরিষার একটা তিতা ভাব থাকে। সো আজকের রেসিপিতে থাকবে কিভাবে সরিষার এই তিতা ভাবটা দূর করে খুব সহজেই আপনারা সর্ষে ইলিশটাকে রান্না করবেন, তার A to Z tips and tricks. So আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে আমি সর্ষে ইলিশের জন্য সর্ষে বাটাটা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ হলুদ সরিষা, সাথে কালো সরিষাটা অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ। সরিষাতে কিন্তু ধুলাবালি বা ময়লা থাকতে পারে, সো এটাকে খুব ভালো করে আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আমি এখানে সরিষাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সরিষাতে আমি এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটাকে এখানে এমনভাবে অ্যাড করতে হবে যেন সরিষার দানাগুলো পানির নিচে ডুবে থাকে। আর এভাবে এই পানিতে আমি প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য সরিষাটাকে ভিজিয়ে রাখবো। আর আপনাদেরকে একটু লম্বা সময়ের জন্য এই সরিষাটাকে ভিজিয়ে রাখতে হবে। আপনারা যদি এভাবে একটু বেশি সময় সরিষাটাকে পানিতে ভিজিয়ে রাখেন তবে সরিষার যে একটা তিতা ভাব আছে সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। তাছাড়া আপনারা যখন সর্ষে ইলিশটা রান্না করবেন চেষ্টা করবেন যে নতুন সরিষা ব্যবহার করতে, কারণ সরিষা যদি বেশি পুরনো হয় তাহলে কিন্তু একটা তেল কাস্টের গন্ধ থাকে, সেই সাথে এটা তিতা হতে পারে। আর আপনারা যখন সরিষাটাকে বাটবেন তখন কিন্তু এই পানিটাকে মোটেও ব্যবহার করবেন না। আর আপনারা যদি এই পানিটা দিয়েই সরিষাটাকে বাটেন তাহলে কিন্তু এর তিতাভাব থেকে যাবে। প্রায় চার ঘন্টা হয়ে গেছে। এবার সরিষার এই পানিটাকে ছেঁকে ফেলতে হবে। এবার সরিষার সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এবার এই কাঁচামরিচ আর লবণ সহ আমি সরিষাটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন। আর সরিষাটাকে বাটার সময় অবশ্যই আপনারা নতুন বা ফ্রেশ পানি ব্যবহার করবেন। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো সরিষার তেল। আর আপনারা কিন্তু এখানে সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বা এক কাপের চার ভাগের এক ভাগ পেঁয়াজ বাটা। এবার এই পেঁয়াজ বাটাটাকে আমি সামান্য ভুনে নিব। আর আমি এখানে এই পেঁয়াজ বাটাটা প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভুনব। কিছুক্ষণ ভুনে নেওয়ার পরে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা।
সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদা আর রসুনটাকে আমি এখানে সামান্য ভুনে নিচ্ছি। আর আদা আর রসুনটাকে ঠিক ততক্ষণ ভুনতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা আর রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা পুরোপুরিভাবে না চলে যায়। আদা আর রসুনটা ভুনা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া। আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে আপনারা মরিচের গুঁড়াটাকে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই মশলাটাকেও আমি এবার সামান্য ভুনে নিচ্ছি। সামান্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে মশলাটা ভুনার সময় এটা আর পুড়ে যাবে না, সেই সাথে একটু সময় নিয়ে মশলাটাকে ভুনা যাবে। এবার চুলার মিডিয়াম আঁচে এই মশলাটাকে আমি প্রায় তিন চার মিনিটের মতো ভালো করে ভুনব। ইলিশ মাছটা রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, আর এই রেসিপিতে কিন্তু ধনিয়া বা জিরার গুঁড়াটা একেবারেই ব্যবহার করা যাবে না। এবার আমি এখানে আধা চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সরিষাটা বাটার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করেছি, সো প্রথম পর্যায়ে আমি লবণটাকে একটু কম দিচ্ছি। তাছাড়া রান্নার শেষে প্রয়োজনে আমি লবণটা দিতে পারবো, সো শুরুতে লবণটা একটু কম দেওয়াই ভালো। আর মশলাটা কষানোর সময় যখন দেখবেন মশলা থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে, আর তখন বুঝে নিতে হবে যে মশলাটা ভালোভাবে ভুনা হয়েছে। এবার আমি এখানে পানি অ্যাড করব, আর আজকে আমি এখানে দেড় থেকে দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই পানির পরিমাণটা ডিপেন্ড করছে আপনারা এই সর্ষে ইলিশে কতটুকু ঝোল বা গ্রেভি খেতে চান তার উপর। মশলার সাথে ঝোলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে ইলিশ মাছটাকে অ্যাড করে দিতে হবে। আমি আজকে এখানে চার পিস মাছ দিয়ে রান্নাটা করছি, আর এর ওজন প্রায় পাঁচশো গ্রামের মতো। সামান্য নেড়েচেড়ে মাছটাকে আমি ঢেকে দিচ্ছি। আর চুলার মিডিয়াম আঁচে এই মাছটাকে আমি এখন প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢেকে রান্না করব। পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, আর মাছটা কিন্তু এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট ভাগের মতো রান্না হয়ে গেছে। এবার আমি এখানে সরিষার পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। সামান্য পানি দিয়ে বাটিতে লেগে থাকা সর্ষে বাটাটাকেও দিয়ে দিচ্ছি, এতে করে মশলার অপচয় হবে না। এবার সরিষা বাটাটাকে আমি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন মাছটা না ভেঙে যায়। সর্ষে বাটাটা যখন ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিব।
আর আপনারা কিন্তু ইলিশ মাছটাকে খুব সাবধানে নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু নাড়াচাড়ার সময় মাছটা ভেঙে যেতে পারে। এবার চুলার মিডিয়াম আঁচে ঢেকে এই পাশটাকেও আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে মাছটা কিন্তু এখানে অলমোস্ট রান্না হয়ে গেছে। সো আমি একটু সাবধানে এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু একটু সাবধানে মাছটাকে নেড়ে চেড়ে দিবেন। প্রয়োজনে আপনারা প্যানটাকে ধরে এভাবে সামান্য ঝাঁকিয়েও এটাকে নেড়ে চেড়ে দিতে পারেন, এতে করে কিন্তু মাছটা আর ভাঙবে না। সো একটু ঝোলটা টেস্ট করে দেখি। সামান্য লবণ লাগবে, তাই আমি কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। মাছটাকে আবারও সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি। আর ইলিশ মাছটা কিন্তু বেশি সময় নিয়ে রান্না করার প্রয়োজন নেই, মাছটা কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়। আর সর্ষে ইলিশ রান্নার ক্ষেত্রে আপনারা কিন্তু আরেকটা ব্যাপার অবশ্যই মাথায় রাখবেন, আমরা যে সরিষা বাটাটা দিয়েছি সেটা একবারে রান্নার শেষ পর্যায়ে অ্যাড করতে হবে। আপনারা যদি সরিষা বাটাটা রান্নার শুরুতেই দিয়ে দেন আর বেশি সময় নিয়ে সরিষাটাকে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু এটা তিতা হয়ে যাবে। সো রান্নার শেষ পর্যায়ে সরিষাটাকে অ্যাড করবেন আর সর্ষে বাটাটা অ্যাড করার পরে খুব অল্প সময় এটাকে রান্না করবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি এখানে তিন থেকে চারটা কাঁচামরিচকে ফালি করে অ্যাড করে দিচ্ছি। এতে করে এই সর্ষে ইলিশ থেকে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সরিষার তেল। আপনারা যদি এখানে এই কাঁচা সরিষার তেলটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই সর্ষে ইলিশের স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। সো মাছটাকে আমি শেষবারের মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু এখানে অলমোস্ট হয়ে গেছে। আমি আজকের এই সর্ষে ইলিশের ঝোলটাকে টেস্ট করে দেখেছি, এখানে কোনো তিতা ভাব নেই। আর রান্নার শেষে আপনারা যদি দেখেন যে ঝোলে কিছুটা তিতা ভাব আছে, সেক্ষেত্রে আপনারা সামান্য লেবুর রস এখানে অ্যাড করবেন, এতে করেও কিন্তু সরিষা ইলিশের তিতা ভাবটা কমে যাবে। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঢেকে আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রাখবো। আর ঠিক দশ মিনিট পরে আমি এটাকে সার্ভ করব। সো আমার সর্ষে ইলিশটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করছি। এই সর্ষে ইলিশের স্বাদটা কিন্তু খুবই টেস্টি ছিল। আশা করছি আজকের টিপসগুলো ফলো করে আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আর আপনাদের সর্ষে ইলিশটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে রেসিপিটাকে অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার। আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.